আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গত ক্লাসে ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্ব দেখেছিলাম যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এক দশমিক এক অঙ্কপাত। আজকে দেখব দ্বিতীয় পর্ব এক দশমিক দুই দেশীয় সংখ্যা পঠন রীতি। চলো আমরা দেখে নেই। আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক ও শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। তোমাদের এগুলো দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, কোটি এগুলো দেওয়া আছে, আমরা দেখে নেই। এককের ঘরের অঙ্কগুলো কোথায় লেখা বা পড়া হয় এক, দুই, তিন, চার ইত্যাদি। কিছু কিছু দুই অঙ্কের সংখ্যাগুলোর বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন আমরা দেখো পঁচিশ, আটত্রিশ, একাত্তর পড়া হয় যথাক্রমে পঁচিশ, আটত্রিশ, একাত্তর। শতকরা গড়ের এক, দুই, তিন ইত্যাদি অঙ্কগুলো যথাক্রমে একশো, দুইশো, তিনশো পড়া হয়। হাজারের গড়ের অঙ্কগুলো শতকরা গড়ের মতো পড়তে হয়, যেমন দেখো পাঁচ হাজার, সাত হাজার ইত্যাদি। অযুতের গড়ের অঙ্কগুলো অযুত হিসেবে পড়া হয় না। অযুত ও হাজারের গড় মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন দেখো অযুতের গড়ে অযুতের গড়ে সাত এবং হাজারের গড়ে পাঁচ থাকলে দুই অঙ্ক মিলিয়ে হবে পঁচাত্তর হাজার। যেমন দেখো এটি হবে পঁচাত্তর হাজার। তারপর আমরা দেখি নিযুত ও লক্ষের গড় মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসেবে পড়া হয়। যেমন দেখো নিযুতের গড়ে আট এবং লক্ষের গড়ে তিন থাকলে দুই গড়ের অঙ্ক মিলিয়ে হয় তিরাশি লক্ষ। কোটির গড়ে অঙ্কে কোটি কোটি বলে পড়া হয়। যেমন দেখো তিরাশি লক্ষ হচ্ছে আট তিন, পড়া হবে তোমাদের পাঁচটা শূন্য, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শূন্য হচ্ছে তিরাশি লক্ষ। তারপর দেখি কোটির গড়ের বাম দিকে সব গড়ের অঙ্কগুলো কোটির গড়ের সাথে মিলিয়ে যত কোটি হয় তত কোটি পড়া হয়। চার বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। এখানে দেখো তিরাশি লক্ষ বোঝার জন্য আমরা কমা ব্যবহার করেছি। এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে তিন অঙ্ক পরে একটি কমা এবং এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার হয়। দেখো এখানে উদাহরণ এক, কমা বসিয়ে কথায় লিখো। তাহলে আমরা এখানে দেখো তোমাদের তিন অঙ্ক প্রথমে তিন অঙ্ক কমা, আচ্ছা এখানে দেখো তিনশো একুশ তিন গড় প্রথমে কমা হবে, তারপর এই দুই গড় কমা, তারপর এই দুই গড় কমা, তারপর এই দুই গড় কমা। এখানে দেখো তিনশো একুশ প্রথমে তিন গড় নিলাম, তারপর দুই গড় দুই গড় কমা কমা হবে। বসালে আমরা পাই কমা বসিয়ে এটি আমরা এভাবে লিখব। তারপর দেখো এখন কোটির গড়ের দুইটি অঙ্ক মিলিয়ে আটানব্বই, নিযুত ও লক্ষের গড়ের দুইটি অঙ্ক মিলিয়ে পঁচাত্তর, অযুত ও হাজারের গড়ে দুইটি অঙ্ক মিলিয়ে সাতচল্লিশ, শতকের গড়ে তিন, দশকের গড়ে দুই এবং এককের গড়ে এক। এটি হচ্ছে একক, দশক, শতক। তারপর সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ। এখন দেখো উদাহরণ দুই, অঙ্কে লিখ সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। এখন দেখো আমরা প্রথমে এককের গড়ে সাত, দশকের গড়ে শূন্য, অযুতের গড়ে আমরা নয় বসাবো, আবার লক্ষের গড়ে পাঁচ, কোটির গড়ে সাত। তাহলে আমাদের হয়ে যাবে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতের অঙ্কপাতনের পর দেখা যায় যে নিযুত, শতক এবং দশকের গড়ে কোনো অঙ্ক নাই। এ খালি গড়গুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটিকে পাওয়া যাবে। এখানে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে আমরা শূন্য বসাবো। আচ্ছা এখন দেখো সংখ্যাটি সাত কোটি সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। এখন দেখি নেই উদাহরণ সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখ। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়, নয় থেকে কোনো বড় সংখ্যা নেই এক অঙ্কের। তারপর দেখো অঙ্কপাতনের যে কোনো অবস্থানে নয় এর স্থানীয় মান বৃহত্তম হবে, সুতরাং সাতটি নয়ের পর পর লিখলেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা পাবো। এখানে দেখো সাতটি নয় লেখলেই এটি আমরা অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা পাবো।
তা হলো নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য। পরপর সাতটি শূন্য লিখলে সংখ্যাটির শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম এক, একের থেকে কিন্তু আর সার্থক ছোট সংখ্যা নেই, শূন্য হচ্ছে কোনো দাম নেই, তাহলে আমরা একই বসাবো। তারপর ডানে ছয়টি শূন্য বসালে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। দেখো এখানে প্রথমে এক, তারপর ছয়টি শূন্য, তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো দশ লক্ষ। তারপর উদাহরণ চার দেখে নিই আমরা। এই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে আট শূন্য সাত পাঁচ তিন চার অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। দেখো অঙ্কপাতনের যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। তাহলে আমরা সাজিয়ে নেই। প্রথমে আট, সাত, তারপর হবে পাঁচ, পরে চার, পরে তিন, পরে শূন্য। প্রথমে যাবে বড়টি। আচ্ছা, এখন দেখো, সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। এখন দেখো আমরা বড় থেকে ছোট করার সাথে সাথে দেখো শূন্য যদি আমরা এখানে এই অঙ্কটিতে আমরা যদি বৃহত্তম সংখ্যাটি বের করি তাহলে শূন্য দুই আগে নেওয়া হয়েছে, তাহলে শূন্য কোনো দাম হবে না, তাহলে কিন্তু এই শূন্য কোনো ধরা হবে না। তাহলে আমরা কি হবে লিখবো দেখে নেই চলো। সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে, কিন্তু সর্ববামে শূন্য বসলে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক ছয় সংখ্যা অঙ্কে ছয় অঙ্কের সংখ্যা না হয়ে সংখ্যাটি পাঁচ অঙ্কের হবে। এই শূন্য কিন্তু বাদ যাবে, তাহলে এক দুই তিন চার পাঁচ অঙ্কের হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের আমরা সংখ্যাটি এই সংখ্যাটি পাবো না। তাহলে আমরা কি করব, অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। প্রথমে আমরা শূন্যটা হাতে রেখে তিন দিয়ে দেব, প্রথমে আমরা তিন দিব, তারপর শূন্য দিব, তারপর শূন্য দিয়ে আবার যথাক্রমে আমরা অঙ্কটি সাজিয়ে নিব, তাহলে আমরা অঙ্কটি পেয়ে যাব। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের দেখে নিলাম ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্ব। আগামী ক্লাসে আমরা দেখব এক দশমিক তিন আন্তর্জাতিক গণনা পদ্ধতি। তোমাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।